জানেন, আজকে আমাদের মানবিক মূল্যবোধের পতন হয়েছে, মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, মানবিকতা হারিয়ে যাচ্ছে, মানুষ মানুষের কাছে আসছে না, মানুষের দুঃখে দুঃখী না, এবং সবাই কেমন জানি নিজ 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 নিজেকে নিয়েই ব্যস্ত, সমাজকে নিয়ে না, দেশকে নিয়ে না। এ কেমন সৃষ্টি হলাম আমরা, মানবিক মূল্যবোধ আর রইল না। আজকে আমরা মানুষের যেন মানুষ এগিয়ে আসছে না, আসে একজন আর দুইজন, খুবই কম। কিছু মানুষ আসে, যেটা আমি রমজানের সময় আমি দেখেছি আমার অফিসের সামনে গরিব মানুষদেরকে ইফতার দিয়েছে, বুকটা ভরে গেল, মনুষ্যত্ব দেখতে পেয়েছি, মানবিকতা দেখতে পেয়েছি। কিন্তু আজকে রাস্তায় দেখেন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেলে কেউ সামনে আসতে চায় না, মেডিকেলে নিতে চায় না, বলে পুলিশ কেস হবে, পুলিশের সাক্ষী দিতে হবে। আহারে, এটা কি আমার দেশ? আমাদের মানবিক মূল্যবোধ কোথায় গেল? এটা তো কখনো হয়নি। আমি যখন ছোট ছিলাম, when I was very young, তখন একজন মানুষ যদি মারা গেছে অ্যাক্সিডেন্টে, আমি দেখেছি আমার পাড়ার সবাই শুধু তাকে নিয়েই কথা, তাকে নিয়েই কথা, তাকে নিয়ে দুঃখে দুঃখিত। আর আজকে মৃত্যু হলে সংখ্যাটা বলে, ব্যক্তির কোনো প্রাধান্য নেই।